করা ভাই করা, আপনার ভিতরে যে এত প্রতিভা, আপনার লেগে বাংলাদেশে গর্ভবতী লন এটা শোডাউন দিয়াহি। ওই খেলা এদিকে আয়।
ওই ডাক দিল কে রে?
কিরে ধাক্কা ধাক্কা কিরে লেগে বাইরে চিনোস? ভাই হইলো অনলাইন কিলার।
এই একটা স্টোরি দেখাই দিন, বস্তায় একটা ছবি ল, একটা ছবি ল।
এবারে মুরা ভালো হইছে, আর কতজনের বাল চালাইছে।
আর আমার পেস্টিসে লাগাইছে, মানুষজন দেখলে কি কইবে, আমার মান ইজ্জত থাকবে?
ভাই কেউ তুই দেখে না লন।
কেউ দেখে নাই?
না লন।
খাইয়ে দিতাম তো, খাইয়ে দিতাম আরেকবার থাকলে, বুঝিস নাই? আয় সাকিব, ক্যামেরা বাই করতে বড় জোশ একটা ভিউ ওয়েদার নি দেখছোস?
ভাই সেই সুন্দর ভয়ঙ্কর ব্যাকগ্রাউন্ড, একটা অ্যাটিটিউড ভয়েস দিয়ে দেয়।
তা ক্যামেরা লাগা। এইটা হলো টোকাইপুর, এখানে ইরিং বিরিং তিরিং করবা, মার খাবা ভরপুর।
জোস ভাই জোস, এটা এডিট করে ছাড়লেই ফাড়েও।
বুঝি উড়া। এটা হলো টোকাইপুর, এখানে যদি ইরিং বিরিং তিরিং করো তাহলে মার খাবা ভরপুর।
কিরে, আমাকে অশান্তিপুরের পাশে হলো টোকাইপুর। আমাকে অশান্তিপুরের ছোট করে কথা কইছে পোলাটা কেডা?
ভাই ভিডিওটা দেখি দে আবার।
এই যে দেখ, এই যে দেখ, চেনস কিনা?
ভাই ওটা তো চিনি, ওটা কয়দিন আগেও বুট বুটি দিচ্ছি।
কি বুট বিটি দিছিস তোরা? আমি যে কুটি করে আসিফ, এটা পাওয়ারটা দেখাবি না গো? তোকে দীর্ঘ এক ঘন্টা সময় দিছি, এই ভিতর তোরা আরে আমার সামনে হাজির করবি।
হ্যালো গাইস, আজকে আমি একটা কুখ্যাত বিখ্যাত লোকের সাথে দেখা করতে যাইতাছি, যার কথা না বললেই নাই। টোকাইপুরের সেলিব্রিটি আকাশ ভাই। সেই বড় লোক সেলিব্রিটির বাসা তো আমি চিনি না, তাই একজন বাইরে দেখা যাইতাছে, আমি তার সাথে জিজ্ঞাসা করি, আপনারা ততক্ষণ অপেক্ষা করুন। এ ভাই শোনেন ভাই, টিকটকের সেলিব্রিটি আকাশ ভাই বাড়ি কোনটা?
ওই ডাইনে যা বামে।
ভাই আপনি এখানে? গাইস এই যে আকাশ ভাইরে পাইছি। ভাই একটা সেলফি সেলফি। ভাই দর্শকরে কিছু কন, একটা আশি দেন, আশি দেন।
ভাই আপনার যে এখন ফ্যান ফলোয়ার দেখাচ্ছি, আপনি এখন রাস্তাঘাটে হাঁটলে তো মাস্ক পরে হাঁটা লাগবে। আর এই অ্যাটিটিউড ডায়লগ দেন, পোলাপান দেখলেই তো আপনারা ভয় পায়।
ভাই, আপনার সাথে দেখা করার লাগে অশান্তিপুর বাজারে একজন লোক আইয়া বইয়া রয়েছে, একটু তাড়াতাড়ি লন।
নাও বলা যায় না, ইম্পর্টেন্ট কাজ। চলো
আবার কান ছাড়ছে, কান ধর।
ভাইয়া, আমার অন্যায়টা কি যদি একটু কষ্ট করে বলতেন।
অন্যায়টা কি? তুই বলে অনেক সিরুক হয়ে গেছিস, অনেক ছিড়তে পারোস।
কি বলেন ভাই, আমি তো কিচ্ছু সেতে পাই না, কি করছি একটু বলেন।
এই দেখ,
এটা হলো টোকাইপুর, এখান যদি ইরিং বিরিং তিরিং করো তাহলে মার খাবা ভর।
তুই বলে অনেক মাফি হয়ে গেছিস। এই রমজান, তুই ভিডিও কর, আর তুই তুই কানে ধর গিয়া উঠবাস কর।
সাকিব, তুই ভিডিও কর।
এই আবার কইতে আমি আগে থেকে ক্যামেরা দেখছি।
মামা সেই একটা মজা দিতেছিস তো তুই।
এই তো ঠিক আছে, এরকম করে গিয়া একশো বার উঠবস করবি, ঠিক আছে?
হ্যাঁ আমি পারবো না, সরেন থেকে।
কিরে তুই বাইরে জারি দিলি, আর বানাস টাকা ধর দি।
এই সাকিব ভিডিও রেডি করিস।
আপনি মাই খান, পাখিটা আমার উপর ছাড়িয়ে দেন। ভাই একটু ক্যামেরার দিক দেখেন ভাই, ভালো মতন।
ওরে কি ব্যথা করে রে, বিশে ট্যাবলেট খাওয়া লাগবে গোটা সাইডে।
আর মেয়া বাইরে হইতে গেলে একটু কষ্ট করতেই হয়।
বুঝছি। তা কি আছিস কই দেখি ভিডিওটা দেখি কেমন হইছে।
ভিডিওর কথা মেয়া কইতে এই নেন দেখেন। ঠিক আছে ভাই, ঠিক আছে, করা ভাই করা, আর একটু খান, আর একটু খান। জোস ভাই জোস, ক্যামেরার দিক দেখেন, আর একটু খান, আর একটু খান।
হ্যালো।
चला गया चांद कहाँ आसमां को छोड़ के ढूंढ रहे।